একটা ফ্যামিলির যে গার্জিয়ান বাবা, সে জানে যে একটা ছেলেকে লালন পালন করতে কতটা কষ্ট হয় তাদের। যখন একটি ছেলে সন্তান হয়, শিশু থাকে, তখন অতটা মনে করে না কো যে একটা বাবার এতটা কষ্ট হইতে পারে। যখন ছেলেটি হাঁটা শেখে বা কথা শেখে, তখন বাবার বা ছেলেটির মায়ের অনেক চিন্তা থাকে যে আমার ছেলেটি কখন কোন দিকে হেঁটে চলে যাবে, কোন গাড়ির নিচে পড়বে, কোন পুকুরে যায় পড়বে। সব সময় সেই ছেলেটাকে চোখে চোখে রাখে, দেখে শুনে রাখে। যখন সেই ছেলেটি একটু বড় হয়, বোঝা শেখে, তখন বাবা বা মায়ের মনে একটি স্বপ্ন জাগে যে আমার এই ছেলেটাকে সুশিক্ষিত করব, অনেক মানে বড় করব, আমার এই ছেলের ভবিষ্যৎটা আমরা গড়ে দেব। ছেলেটি পড়াশোনা করবে, একটি চাকরি বাকরি করবে, ছেলেটিকে নিয়ে অনেক কল্পনা মনের ভিতরে রাখে। সেই ছেলেটি যখন বড় হয়ে যায়, যখন নিজের মতো নিজে চলা শিখতে পারে, তখন সেই ছেলেটি কি মা বাবার কথা ভাবে? না, ভাবে না। এখনকার যুগে তো ভাবেই না। সেই ছেলেটি যখন গাঁজা, মদ বা নেশা পানি করে আসে, একটু ভাবেন তো, তার বাবা মার মনে কতটা কষ্ট লাগতে পারে। এত স্বপ্ন দেখলো যাকে নিয়ে, সেই ছেলেটি আজ নষ্ট হয়ে গেল। কিসের জন্য? কিছু সঙ্গ দোষে, কিছু মানুষের সঙ্গে মেলামেশা করার জন্য, কিছু মানুষের সঙ্গে মেলামেশা করার জন্য ছেলেটি নষ্ট হয়ে গেছে। যখন অতিরিক্ত নষ্ট হয়ে যায়, সেই ছেলেটিকে তার ফ্যামিলির লোকও তখন আর আগের জীবনে ঘুরে আনতে পারে না, ভালো লাইফ দিতে পারে না। সেই ছেলেটি নিজের লাইফটা নিজেই নষ্ট করে ফেলে। একটু সবাই সচেতন হন। আমাদের মতন যত ভাই আছেন, আমাদের বয়সে তো মানুষ ভুল করে। সবাই ভালো মানুষের সাথে ঘোরার চেষ্টা করুন, খারাপ মানুষের সঙ্গে ঘোরার চেষ্টা করবেন না। দেখবেন, ভালো মানুষের সঙ্গে ঘুরবেন, ভালো কিছু শিখবেন। খারাপ মানুষের সঙ্গে ঘুরবেন, খারাপ কিছু শিখবেন। সবাই ভালো কিছু করার চেষ্টা করেন।